এই শীতে যারা হুডি জ্যাকেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই গাইডগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, খুবই লাভজনক ব্যবসা। আপনি চাইলে ঘরে বসেই অর্ডার করতে পারেন এইখানে থেকে এই গাইডগুলো। দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি চাইলে নিতে পারেন। এখানে অনেক চমৎকার সব বিদেশি গাইড এখানে রয়েছে, সব বিদেশ থেকে আনা গাইডগুলো। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এক এক করে দেখাবো কি কি এখানে রয়েছে। দর্শক, সদরঘাটে আঠারো নম্বর ঘাটে ঠিক এখানে এসে দেখলাম যে শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু শীতের জ্যাকেট, হুডি, গাইড সব কিছু পাবেন এই দুইটা দোকানেই। যারা নিতে চাচ্ছেন এখান থেকে আপনারা আসবেন, এখানে কিন্তু গাইডে গাইডে মাল পাওয়া যায়। আমি একটু ভিতরে যাবো, দেখবো আসলে কি কি রয়েছে এখানে। চলুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া।
জি ভাই, আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হলো সদরঘাট, লালকুঠি ঘাট, চাঁদপুর ঘাটের সামনে।
চাঁদপুর ঘাটের সামনে আঠারো নম্বর ঘাট, যেটা চাঁদপুর ঘাট, ওটাতে হচ্ছে আসলে আপনি শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, দোকানের নাম হলো শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ।
আচ্ছা, এখানে আসবেন, আসলে আপনি এখানে সব ধরনের গাইড রয়েছে। কি কি গাইড আছে, কোন কোন দেশের গাইড রয়েছে আপনার এখানে?
আমার এখানে চার রাষ্ট্রের মাল হয়, চার রাষ্ট্রের মাল হয়।
চার রাষ্ট্রের, কোন কোন দেশের?
হ্যাঁ, এখানে হয় Japan, Korea, China, Taiwan.
Taiwan, Japan, Korea. আচ্ছা দেখেন, আমরা একটু দেখবো যে এই গাইডগুলো আসলে গাইডগুলো সম্পর্কে একটু ধারণা ধারণা নিতে চাচ্ছি যে আসলে এখানে কি কি গাইড রয়েছে এবং বড়দের জ্যাকেট, ছোটদের জ্যাকেট, কম্বল, কমফোর্ট সব আছে কিনা আপনার এখানে?
এখানে কম্বল, কমফোর্ট, এখানে দুইশো আঠারো আইটেমের মাল আছে, দুইশো আঠারো আইটেমের মাল আছে না, হাজার হাজারে পিস বেল আছে।
দুইশো আইটেমের মাল আছে। আচ্ছা আচ্ছা
এখানে শুধু তো এটা শোরুম, গোডাউন আমার হাজার হাজারে বেল মাল।
আচ্ছা, তার মানে আপনার গোডাউনে হাজার হাজার এই মানে গাইড রয়েছে।
হ্যাঁ,
আমরা একটু দেখতে চাই আসলে কি কি গাইড এখানে আছে, কি কি আছে আসলে। আপনি শুরু করবেন কোন জায়গা থেকে?
এই যে দেখেন, এটা কমফোর্ট, কমফোর্ট
এটা হচ্ছে কমফোর্ট, এই শীতের কমফোর্ট। কত পিস মাল আছে এখানে?
শীতের কমফোর্ট, এটা চল্লিশ পিস মাল আছে, চল্লিশ পিস।
এক গাড়ির দাম কত?
এক গেটের দাম হলো আপনার, এটার দাম হলো সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা এটা। তার মানে এক একটা কমফোর্ট আপনি চাইলে এই সতেরো হাজার টাকা আপনি তিন গুণ লাভ করতে পারবেন। কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনি সেল দিতে পারবেন।
চল্লিশ পিস মাল পড়বে, এটা এক পিস মাল দুই হাজার টাকা বেচা, এটা কোনো অসম্ভবের কিছু নাই।
তাইলে দু হাজার টাকা মাল বেচা অসম্ভবের কিছু না, রাইট?
দুই হাজার, দেড় হাজার, এক হাজার এরকম বেচতে পারবে। আর এটা হলো কম্বল, কম্বল
এটা হলো কম্বল। দেখেন এই যে এই কম্বলের ব্যবসা আপনি করতে পারেন। এই গাইড, এই গাইডের দাম কত?
একেবারে কুরি কোরিয়ান লেখা দেখে কিনবেন, মেড মেড ইন কোরিয়া।
এটা মেড ইন কোরিয়ান লেখাই আছে, দেখেন একদম কোরিয়া থেকে ঠিক যেভাবে প্যাকিং করে চলে আসছে ঠিক সেভাবে আছে। এই গাইড
এই এই কম্বলের ঘাট বিয়াল্লিশ হাজার টাকা থেকে স্টার্ট করে চব্বিশ হাজার টাকা আছে।
চব্বিশ হাজার টাকা পর্যন্ত আছে। আচ্ছা, এরপরে কি আছে আর আপনার এখানে?
এরপরে বয়ের জ্যাকেট আছে, এই যে বয়ের জ্যাকেট, বয়ের জ্যাকেট, বয়েস বাচ্চাদের বড় বয়স এক থেকে আঠারো বছর, এক থেকে আঠারো বছর।
এটা হচ্ছে বড়দের জ্যাকেট। কত পিস মাল আছে এখানে? বাচ্চা বাচ্চাদের, হ্যাঁ এগুলো। আচ্ছা, এক থেকে আঠারো বছর। এই গাড়ির দাম কত?
এই গাড়ির দাম হলো আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা হলো এই গাড়ির দাম। দেখেন এগুলো কিন্তু অনেক লাভ। আসলে ব্যবসা লাভ কেমন?
এটা তিনশো পিস মাল পড়বো, এটা পাঁচশো টাকা পিস বেচাটা কোনো অসম্ভবের কিছু নাই।
রাইট। এই শীতের মৌসুম, শীতকালীন এই পোশাক নিয়ে ব্যবসা করুন, অনেক লাভ হবে আপনার। দেখেন এছাড়া কি আছে আপনার এখানে? আর
এছাড়াও অনেক মাল আছে, এদিকে মাল আছে, এত মালের তো নাম নাম বলাটা তো সম্ভব না।
প্রচুর কালেকশন দেখেন, সব তো দেখানো সম্ভব না।
এই যে দেখেন জাপান আছে, জাপান, জাপান, এটা
রাইট, এটা হলো জাপান। আচ্ছা, এগুলো বান্ডে ই কত করে গাইড?
এটা হলো আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা হচ্ছে এই গাইডের দাম। দেখেন জাপান, এছাড়া এখানেও রয়েছে। আর
এই যে দেখেন আছে কেটুকুড়া, জাপানের কেটুকুড়া।
আচ্ছা জাপানের কিটুগুলা দেখেন।
হ্যাঁ, কেটুকুড়া আছে, সুজি আছে, যেটা সুজি এটা কেটুকুড়া।
এই হ্যাঁ আচ্ছা এগুলো কত করে গাইড?
এগুলো হলো উনিশ হাজার টাকা বিল, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা হচ্ছে গাইডগুলো। দেখেন কত চমৎকার চমৎকার এখানে গাইড রয়েছে। আপনি বসে না থেকে এই শীতে ব্যবসা করুন, কম্বল কম্বল হুডি জ্যাকেটের ব্যবসা করুন, এগুলো কিন্তু লাভজনক ব্যবসা ভাই। আমি কালেকশন স্যাম্পল দেখান আসলে কোয়ালিটি কেমন।
এখানে চৌষট্টি জেলায় আমি মাল পৌঁছে দিব, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় ভাই কন্ডিশন কি আপনাদের?
কন্ডিশন দুই হাজার টাকা কন্ডিশনে, অ্যাডভান্স দুই হাজার টাকা।
অ্যাডভান্স মাত্র দুই হাজার।
পাঁচচল্লিশ নাম্বারে আমার নাম্বারে দেখা, ভিডিওতে ফোন দিয়া দোকান দেখা তারপর আপনি টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ নাম ভিডিওতে আগে ফোন দিবেন, শিওর হবেন। হুম
আর যাদের মোবাইল ভিডিও টাচ মোবাইল না আছে, এরা ভিডিও কল দিয়া, ভিডিও কল লাগবে না, কল দিয়া এরা এরা আমার সাথে কথা বলে টাকা অ্যাডভান্স করবেন।
রাইট। আচ্ছা
শুধু পাঁচচল্লিশ নয়শো পাঁচচল্লিশ নাম্বারে।
ওকে ভাই, আমাকে কিছু স্যাম্পল দেখেন আসলে কোয়ালিটিটা কেমন হবে এগুলো।
এই যে দেখেন জ্যাকেট, জ্যাকেট, হ্যাঁ
এগুলো জ্যাকেট এরকম হবে, এগুলো তো নতুন একদম ভাই।
হ্যাঁ নতুন, এগুলি তো নতুন, ওরা ওয়ান টাইম ভিন্ন, ওয়ান টাইম ভিন্ন নতুন।
এই জ্যাকেটের ভাই এই সিঙ্গেল দাম কত হতে পারে? এটার দাম এটার দাম কত হতে পারে ভাই?
এটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মানে গাইডের দাম।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা এই গাড়ির দাম।
আচ্ছা এই সিঙ্গেল এটার দাম কত হইতে পারে আনুমানিক?
এটা একশো আশি পিস মাল থাকে, একশো আশি পিস,
তাহলে একশো আশি পিস যদি ভাই ক্যালকুলেটর হাতে নেন, হিসাব করেন,
সাতাত্তর টাকা সাতাত্তর পয়সা পড়ে।
তার মানে সাতাত্তর টাকা সাতাত্তর পয়সা পড়ে। তার মানে সে কি ভাই এটা কমপক্ষে ভাই পাঁচশো নিচে বেচবে আপনার কি মনে হয়?
হ্যাঁ, সাতাত্তর টাকা। এখানে পাঁচশো বেচতে পারবো, চারশো বেচতে পারবো, তিনশো বেচতে পারবো, লাভের উপরে লাভ।
মানে লাভের উপরে লাভ। দেখেন এত সুন্দর কোয়ালিটি ভালো ভাই, বেচতে পারবে পাঁচশো বেচতে পারবে ভাই।
এখানে এখানে যদি লাভ না হয়, হ্যাঁ, এক গেট বেচে তিন গেটের টাকা না উঠাইতে পারলে টাকা রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ টাকা রিটার্ন যান। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন, এখানে অনেকে হালাত করে টাকা নেয়, অনেকে কিস্তি উঠে টাকা নেয়, অনেকে স্বর্ণ বন্ধ করে টাকা নেয়।
আচ্ছা
এখানে কতগুলি বাটপার আছে, চিটার আছে।
হ্যাঁ হ্যাঁ
এই চিটাররা কি করে দেখায় একটা দেয় আর একটা।
তাই নাকি?
হ্যাঁ, এই প্রতারক হইতে সাবধান।
প্রতারক হতে সাবধান।
পাঁচচল্লিশ নাম্বারে ফোন দিয়া ডাইরেক্ট আপনি লোকেশন যোগাযোগ করে আমার সাথে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ রাইট, আগে দেখে শুনে তারপর অ্যাডভান্স করবেন। দেখেন
আবার যদি অন্য নাম্বারে, আমার নাম্বারে কেউ দুই কি আপনার নাম্বার দেয়, ওই ওই শালা হলে বাটপার, বাটপার চিটার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাটপার ছিটার থেকে সাবধান। আমরা কালেকশন দেখতেছি, দেখেন প্রচুর কালেকশন।
এই যে দেখেন, এই যে যে এটা হলো বয়েজ জ্যাকেট, বয়েজ জ্যাকেট।
এই যে দেখেন এইটা হলো বয়েজ জ্যাকেট, কত দারুণ জ্যাকেট গুলা।
হ্যাঁ, এটা ট্যাক্সুটের ভিতরে, মানে এটা গাড়ি হলো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এগুলো গাইড কত করে ভাই? তেরো হাজার টাকা হচ্ছে গাইড। আচ্ছা দেখেন তো এটা হলো তেরো হাজার টাকা এই গাইডের দাম, এটা বড়দের।
এটা হলো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এটার ভিতরে তিনশো পঞ্চাশ পিস মাল থাকবে, তিনশো পঞ্চাশ পিস।
আচ্ছা ভাই এটার দাম কত হতে পারে আনুমানিক?
এটা এটার দাম হইবে হলো আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা।
তিরিশ পঁয়ত্রিশ টাকা কিনে কমপক্ষে আপনার আড়াইশো তিনশো টাকা সেল তো অনায়াসে হতে পারে।
এটা আড়াইশো তিনশো টাকা না বেচলে তো উনি আসতে পারবে না।
রাইট,
এখানে মনে করেন তিনশো সাড়ে তিনশো পিস মালের ভিতরে আপনি দুইশো পিস মাল পাবে অ্যাকুরেট।
অনেক জায়গার কোয়ালিটি ভাই ভালো হয় না ভাই।
এখানে কোনো সিটারি ব্যবসা পাইব না, এখানে সিটারের জন্য এখানে আসা।
আচ্ছা আচ্ছা অথেন্টিক কাপড় বুঝে নেবেন, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো দেখবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে দেখেন,
আচ্ছা দেখেন এখানে আরো অনেক, এগুলো কি ভাই?
এই যে দেখেন কত সুন্দর সুন্দর।
এটা ট্যাক্সুটের বেল, ট্যাক্সুটের, এই যে ট্যাক্সুটের বেল।
আচ্ছা এই যে দেখেন
এটা হলো suit shirt, suit shirt.
Sweep shirt, এগুলো গাইড কত করে সুইপ শার্টের?
এগুলির গাড়ি হলো দশ হাজার পাঁচশো টাকা, চারশো পিস মাল থাকে, চারশো পিস, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা চারশো পিস মাল থাকে। আচ্ছা তারপরে
তারপর এই যে দেখেন বয়েজ জ্যাকেট, বয়েজ বয়েজ জ্যাকেট, এই যে বয়েজ, এটা থাকবে, এটা হলো আপনার সাড়ে তিনশো পিস মাল থাকবে, সাড়ে তিনশো পিস।
এইটা হলো বয়েজ জ্যাকেট দেখেন। আচ্ছা এই হলো বয়েজ জ্যাকেট দেখেন, সাড়ে তিনশো পিস মাল থাকবে। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর এই বয়েজ জ্যাকেট গুলো। আপনি এই গাইড গুলো নিয়ে যাবেন ভাই, এক গাইড দাম কত পড়তে পারে বয়েজ জ্যাকেটের?
এই যে এটা হলো আপনার তেরো হাজার টাকা বিল, তেরো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা বিল।
তেরো হাজার টাকা।
এটার ভিতরে এটার ভিতরে মাল থাকবে পাঁচশো পিস, ছাব্বিশ টাকা পিস।
ভাই জাস্ট একটা সিম্পল ধারণা দিচ্ছি, তেরো। আচ্ছা দেখেন এক গাইড যদি তেরো হাজার টাকা আপনি নেন, আপনি কমপক্ষে ষাট সত্তর হাজার বেচতে না পারেন, আপনি পরে ফোন দিয়ে টাকা রিটার্ন নিয়ে যান। এত দারুণ মাল এগুলা।
তেরো তেরো হাজার টাকা বেচে তিন গুণ ব্যবসা করাটা কোনো ঘটনা না।
রাইট, ফুডে হাটে ওয়াজ মাহফিলে মার্কেটে সব জায়গায়।
এখানে তিন গুণ, এখানে মার্কেটে যারা দোকানদারি করবে, যারা একজনে মাল কিনা দিবে, ওর খরচ আছে, কেরেন খরচ আছে, ওর বাচ্চার খরচ আছে, ওর ফ্যামিলির খরচ আছে, তারপর মাল কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাইট রাইট,
মাল না কিনতে পারলে তাহলে মনে করেন এটা এটা অসম্ভব কিছু। তেরো হাজার টাকার নিচে।
লাভে এখান থেকে মাল কিনবেন, লাভজনক। ভাই আরো কালেকশন দেখেন, আমি একটু দেখতে চাই।
এই যে দেখেন হুটি গেঞ্জি, হুটি, এগুলি হলো চোদ্দ হাজার টাকা বিল, চোদ্দ হাজার টাকা।
এই যে হুডি, এগুলো কত করে গাইড? আচ্ছা চোদ্দ হাজার টাকা না? ওকে, এছাড়া কি আছে আর?
এই যে দেখেন শার্ট আছে, শার্ট ফেলারিং শার্ট আছে, ফাইন কটন আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো ফেলারিং, এটা হলো সুতি, সুতি সুতি।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর। এটা হলো সুতি। আচ্ছা দেখেন
এটার বিলের দাম হলো আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা হচ্ছে এটা, চারশো পিস মাল থাকে দেখেন।
চারশো পিস মাল থাকে, চারশো পিস মাল, এই যে চারশো পিস মাল থাকে।
এই যে দেখেন
এই যে দেখেন এটা সুট শার্ট, এটা দশ হাজার পাঁচশো টাকা।
এগুলা, এই গাড়ির দাম কত ভাই? সুইপ শার্ট দশ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা দেখেন এগুলো সরাসরি দেশের বাইরে থেকে আসে এগুলো, Japan, Korea, Taiwan, China, দেখেন চারটা দেশ থেকে এগুলো চলে আসে।
হ্যাঁ, সরাসরি Japan, Korea, China, Taiwan. এই যে দেখেন, এই যে ট্যাক্স স্যুট, এটা এটা হলো সতেরো হাজার টাকা বিল, এটা সতেরো হাজার টাকা বিল।
আচ্ছা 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 দেখেন কত সুন্দর কোয়ালিটি।
এটা তিনশো পিস পড়বে, তিনশো পিস.
আচ্ছা ভাই আপনার কোয়ালিটি কিন্তু ভালো ভাই।
Quality high quality, high quality.
আচ্ছা দেখি আর কি কি আছে আপনার এখানে।
এই যে দেখেন জাপানের জ্যাকেট, জাপানের, এটা জাপানের জ্যাকেট।
ও রে ভাই এটা তো সেই একটা জ্যাকেট। এটার গাইড কত?
এটার গাড়ি হলো আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
এই যে এইসব গাড়িতে পড়বে, এই যে এই গাড়িতে পড়বে, এই গাড়িতে, এইসব গাড়িতে পড়বো।
ও রে দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এখানে কোনো সিটার বাটপারের লেগে মনে করেন এই ভিডিও করা।
আচ্ছা আচ্ছা দেখেন প্রতারক হতে সাবধান।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা হলো মেয়েদের, মেয়েদের কালেকশন।
এই যে দেখেন এটা হলো মেয়েদের লেডিস কালেকশন দেখেন।
মেয়ে ছেলে উভয় পক্ষে, মেয়ে ছেলে উভয় পক্ষে কিনতে পারবে।
আচ্ছা
এটা তাইওয়ানের চোদ্দ হাজার টাকা বিল, চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা,
এটা একশো আশি পিস মাল থাকবে, একশো আশি পিস, একের একশো আশি পিস মাল থাকবে।
একশো আশি পিস মাল থাকবে দেখেন।
এই যে চেন, রানার, জিপার সব ঠিক আছে।
ও রে চেন তো হেভি স্পিড।
এই যে হুডি গেঞ্জি চোদ্দ হাজার টাকা বিল, দুশো পিস।
এই যে দেখেন হুডি গেঞ্জি। আচ্ছা দুইশো পিস দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এই যে মেয়েদের, মেয়েদের এটা পড়বে সাতাত্তর টাকা, সাতাত্তর টাকা সাতাত্তর পয়সা পড়বে এটা।
আচ্ছা এইটা হচ্ছে মেয়েদের দেখেন। আচ্ছা সাতাত্তর টাকা সাতাত্তর পয়সা, একশো আশি পিস মাল পড়বে দেখেন।
এটা মাল পড়বে একশো আশি পিস। এই যে দেখেন কোটি আছে আমাদের কাছে, কোটির কালেকশন। এই যে কোটির কালেকশন, এই যে কোটির কালেকশন আছে, এটা পড়বে আড়াইশো পিস মাল, আড়াইশো পিস মাল।
বাহ কোটি তো ভাই সেই সেই কোটি আপনার এখানে ভাই, আড়াইশো পিস মাল। দাম কত পড়বে গাইডের?
এটা দাম হলো ষোলো হাজার টাকা আছে, ষোলো।
আচ্ছা ষোলো হাজার টাকা আছে গাইডের দাম। এই যে দেখেন আরেকটা, বাহ চমৎকার চমৎকার।
এই যে এই যে দেখেন ষোলো হাজার টাকা।
তো দেখেন দর্শক
এই যে দেখেন, এই সুশান,
যারা ব্যবসা করতে চাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বয়েজ জ্যাকেট আছে দেখেন।
এই যে বয়েজ জ্যাকেট আছে, এই যে বয়েজ জ্যাকেট দেখেন, এই যে বয়েজ জ্যাকেট আছে, এই যে দেখেন বয়েজ জ্যাকেট।
আচ্ছা, কত সুন্দর সুন্দর জ্যাকেট।
এটা হলো তেরো হাজার টাকা বেল পাঁচশো পিস, তেরো হাজার টাকা বেল পাঁচশো পিস।
আচ্ছা, তেরো হাজার টাকা পাঁচশো পিস।
এই যে এই যে তেরো হাজার টাকা বেল, এই যে এটা হলো Korean jacket, Korean boys.
আচ্ছা, Korean boys.
এটা ওজন হবে দেড় কেজি, দেড় কেজি।
আচ্ছা, ওজন হবে দেড় কেজি।
এটা এটা নর্থ বেঙ্গলের লেগে, শীত পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব জায়গার লেগা।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এটা বেলের দাম হলো সতেরো হাজার টাকা।
কারণ এটা শীত অনেক বেশি পড়লে এটা হচ্ছে উন দেবে।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে সুইট শার্ট, এই যে বড়দের জ্যাকেট, এই যে বড়দের জ্যাকেট।
দেখেন, এই যে দেখেন সুইপ শার্ট। হ্যাঁ ভাই রে ভাই, এত কালেকশন আপনার এখানে ভাই। দেখেন আমরা একটা রাজ্যে চলে আসছি।
এখানে এখানে পুরা মার্কেটে এখানে
এই যে কাস্টমাররা সব এখানে দাঁড়িয়ে আছে দেখেন। এই যে এই যে কত আইটেম ভাই রে ভাই, এত আইটেম এখানে যে আপনি আসলে এখানে হেঁটে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি। দেখেন এই হচ্ছে জ্যাকেট হুডির কালেকশন। এখান থেকে আপনি পাইকারি দামে গাইড নিতে পারবেন। এখানে জ্যাকেট আছে, খুচরাও এখানে বিক্রি করা হয়। যারা খুচরা নিতে চাচ্ছেন এসে এখানে আপনি চাইলে নিতে পারেন। দেখেন এখানে সব ধরনের কালেকশন আছে এখানে এই শীতের দু হাজার পঁচিশ সালের। তো দেখেন এখানে এত পরিমাণে কালেকশন আছে, আপনি না আসলে বুঝতে পারবেন না। যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দোকান কিনা শান শ্রাবণ এন্টারপ্রাইজ। দেখেন এখানে দুইটা দোকান পাশাপাশি। আমরা ঠিক এই মুহূর্তে আছি সদরঘাট আঠারো নম্বর ঘাট, চাঁদপুর ঘাটের পাশেই কিন্তু এই দোকানটি রয়েছে। দেখেন বিশাল বড় দোকান। এখানে কিন্তু দেখেন হুডি, জ্যাকেট সব ধরনের কালেকশন রয়েছে, বাচ্চা থেকে শুরু করে বড়দের, মেয়েদের সবার। কিন্তু দেখেন এই শীতের মৌসুম হয়ে যাক, জাঁকজমক আপনি ব্যবসা করুন। এই যে গাইড, এখানে প্রচুর গাইড রয়েছে। এই গাইডগুলো এখানে বড়দের জ্যাকেট রয়েছে, হুডি রয়েছে, এবং হচ্ছে আপনার এখানে অনেক ধরনের কি বলে হাপাতা, ফুলাতা সব ধরনের শার্টও আপনি শীতের শার্টগুলোও পাবেন। আপনি চাইলে ব্যবসা করতে পারেন এই মৌসুমে জাঁকজমক ব্যবসা। এক একটা গাইড ধরেন চোদ্দ হাজার কিংবা বিশ হাজার পড়বে আপনি এখানে কিন্তু প্রায় সত্তর আশি হাজার টাকা সেল করতে পারবেন। এগুলো ফুডে, হাটে, বাজারে সব জায়গায় আপনি চাইলে বিক্রি করতে পারবেন। এখানে দুইটা দোকান পাশাপাশি, আপনারা আসবেন, প্রতারক প্রতারক হতে সাবধান। ওরে ভাই, এগুলো কোথায় যাচ্ছে ভাই? এগুলা ডেলিভারি?
এগুলি ডেলিভারি হয়ে যেতে, ডেলিভারি সাতক সাতক যেতেছে, সাতক যেতেছে, সাতক
ওরে মাল যাচ্ছে দেখেন দেখেন, এই যে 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 ডেলিভারি যাচ্ছে এগুলা দেখেন। মালগুলা কোথায় যাচ্ছে ভাই?
সাতক সাতক সাতক।
ভাই ডেলিভারি দিতেছি ভাই সাতক।
ওরে দেখেন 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 দেখেন, একের পর এক ডেলিভারি হচ্ছে এগুলা। এই গাইডগুলো যারা কিনতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন
এখানে সকালে উঠে বিকালে নামে, সকালে উঠে বিকালে নামে।
তাই এই যে দেখেন একের পর এক গাইড চলে যাচ্ছে।
এখানে জায়গা তো ছোট, সকালে উঠে বিকালে নামে।
জায়গা ছোট, আপনারা কি এগুলো বিক্রি করেন? এক একটা গাইডের দাম কত করে পড়ে?
এক একটা গাড়ির দাম পড়ে পড়ে চোদ্দ হাজার টাকা, সাত হাজার টাকা থেকে স্টার্ট করে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত এসছে।
আচ্ছা আচ্ছা, দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন এই গাইডগুলো।